সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি জ্যোতিষী প্রকাশ অধিকারী। আজ আপনাদের জন্য যে অনুষ্ঠানটির আয়োজন করেছি তার শিরোনাম বাড়ি গাড়ি টাকার প্রাচুর্য করতে কেতুর ভূমিকা শীর্ষক আলোচনা। সুপ্রিয় দর্শক, অনুষ্ঠানটি না টেনে পুরোপুরি জানতে পুরো ভিডিওটি দেখুন এবং পরিপূর্ণ ধারণা অর্জন করুন। সেই সাথে যারা আমার চ্যানেলটিতে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখার বেলটি প্রেস করে অল সিলেক্ট করে পরের ভিডিওর নোটিফিকেশন পেতে আমার সাথেই থাকুন। কথা দীর্ঘায়িত না করে চলুন আমরা ফিরে যাই আমাদের মূল আলোচনায়। আমাদের আজকের আলোচনার শিরোনাম বাড়ি গাড়ি টাকার প্রাচুর্য করতে কেতুর ভূমিকা শীর্ষক আলোচনা। সুপ্রিয় দর্শক, আমরা প্রথমে জেনে নেব করতলে কেতুর স্থান কোনটি। সুপ্রিয় দর্শক, মূলত হাতের এই যে মিডিল অংশটুকু, এই অংশটুকু থেকে এই অংশটুকুর মধ্যে এটা চন্দ্রের ক্ষেত্র, এটা শুক্রের ক্ষেত্র। এই চন্দ্রের ক্ষেত্র এটুকু, মনে করুন এইটুকু চন্দ্রের ক্ষেত্র আর এটুকু শুক্রের ক্ষেত্র। এই যে অংশটুকু, এটুকু কেতুর ক্ষেত্র, এখান থেকে এই মিডিল পর্যন্ত কেতুর ক্ষেত্র। তো আমরা কেতুর ক্ষেত্র কোথায় সেই ধারণাটি পেয়ে গেলাম। এবার আমরা জানব কেতু শুভ থাকলে, যে আমাদের আলোচনার শিরোনাম টাকা বাড়ি গাড়ির প্রাচুর্য করতে কেতুর ভূমিকা। তো কেতু কোন অবস্থায় থাকলে সেই প্রাচুর্য দান করে এবং সেই জাতক সেই প্রাচুর্য পেয়ে থাকে তার নিজ কর্মগুণে, নিজ আগ্রহে, নিজ পরিশ্রম মেধায় সে প্রাচুর্য গড়তে পারে, কিভাবে সেই সংকেত সেটি বুঝবো। দেখুন, এই হাতের তালুটি এইভাবে টান টান করবেন, এখানে এক চামচ দেড় চামচ তরল বস্তু দেবেন, যেমন দুধ, জল বা তেল হতে পারে। যদি এইটুকু তরল বস্তুটুকু দাঁড়িয়ে যায়, অল্প সংখ্যক তরল বস্তু এক দেড় চামচ, তাহলে বুঝবেন কেতু শুভ রয়েছে। আবার যদি এই স্থানটা অতিরিক্ত গর্ত টাইপের হয়, অধিক পরিমাণে জল দাঁড়ায়, হ্যাঁ এখানটা এরকম গর্ত আমি দেখাচ্ছি, এরকম গর্ত মতো যদি হয়ে যায় তাহলে কেতু কিন্তু অশুভ। তো এই রকম যদি থাকে তাহলে কেতু শুভ। এই কেতুর স্থানে কোথাও এই আয়ুরেখাটি যদি স্ট্রেট থাকে, কেতুর এই স্থানটার মধ্যে, এই স্থানে আয়ুরেখা কোনো রেখা দ্বারা যদি কর্তিত না হয়, আয়ুরেখাটি যদি এইভাবে ঢেউ খেলতে খেলতে আঁকা বাঁকা না ওঠে, কিংবা আয়ুরেখাটি যদি এইভাবে ছিঁড়তে ছিঁড়তে না ওঠে, তাহলে কেতু কিন্তু অত্যন্ত শুভ রয়েছে বলে ধরে নেবেন বা জানা যায়, বোঝা যায় যে কেতু শুভ রয়েছে। তো কেতু শুভ থাকলে কি ফল দেয়? দেখুন, প্রথমত কেতু আমাদের আধ্যাত্মিকতার কারণ, আমাদের সাধারণ কারণ শনি, কিন্তু আধ্যাত্মিকতা এবং মুক্তির কারক হচ্ছে কেতু। কেতু আমাদের এই জড়বন্ধন থেকে ধীরে ধীরে মুক্তির পথে বা সেই অমৃত লোকে যাবার যে আগ্রহ, সেটি কিন্তু কেতু তৈরি করে এবং অমৃত লোকে পৌঁছানোর জন্যে বা জড়জগৎ থেকে মুক্তির জন্যে কেতুর ভূমিকা কিন্তু সর্বাগ্রে প্রয়োজন, কারণ কেতু ব্যতীত মোক্ষ হয় না। কেতু আমাদের গুহ্যতার কারক বা গোপনীয়তার কারক। কেতু যাদের শুভ থাকে তাদের ব্যবসা অত্যন্ত শুভ হয়, তারা সরকারের প্রিয় ভাজনও হতে পারে। সেই সকল জাতক জাতিকারা বাড়ি গাড়ি অঢেল ঐশ্বর্যের মালিকানা হতে পারে কেতুর শুভ দৃষ্টি থাকলে। কারণ দেখুন, কেতু যখন মানুষকে শুভ তার শুভত্ব প্রদান করে, সেটি কিন্তু দীর্ঘ সময় ব্যাপী কেতু তার শুভ ফলটি প্রদান করে। রাহু তার শুভ ফল যখন দেয়, যে যদি কোনো জাতক জাতিকাদের, সেটি কিন্তু ক্ষণস্থায়ী। রাহু ঝড়ের গতিতে আসে, ঝড়ের গতিতে চলে যায়, হ্যাঁ, কিন্তু কেতু দীর্ঘ সময় ব্যাপী প্রদান করে থাকে। কেতুর দান অঢেল বিত্ত বৈভব্য ঐশ্বর্যে ভরপুর করতে পারে শুভ কেতু। শুভ কেতু থাকলে মানুষ একাগ্রতা, তাদের তাদের খুব সাহসও থাকে, স্পিরিট এগুলোও থাকে। শুভ কেতু থাকলে আমি বলছি কেন তাদের ব্যবসা হয়, আমরা একটু দেখে নিই। হ্যাঁ, আমার এই মস্তিষ্ক রেখাটা একটু ছোট হয়ে গেছে আঁকা, আর একটু বড় করে নেব। দেখুন, বুধ থেকে যে রেখাটি ওঠে, এই ভাগ্যরেখা থেকে যে রেখাটি ওঠে বুধের ক্ষেত্রের দিকে যায়, এটাকে বলে ব্যবসা রেখা। তো এই রেখাটি কোথা থেকে উঠেছে? কেতুর স্থান থেকে এই বিজনেস লাইনটি উঠেছে। যদিও ব্যবসার কারক গ্রহ বুধ, কিন্তু দেখুন বিজনেস লাইনটি উঠেছে কেতুর স্থান থেকে, তাই কেতুর শুভ প্রভাবে কিন্তু ব্যবসা দিয়ে থাকে বুধ।
কিন্তু ব্যবসার সূত্রপাতের মালিক কিন্তু কেতু। তা এই ব্যবসা রেখা থেকে এখানে কি হয়েছে? মানি ট্রায়াঙ্গেল, অর্থাৎ টাকার ত্রিভুজ, একটি বৃহৎ ত্রিভুজ যেটাকে বলে, এটাকে মানি ট্রায়াঙ্গেল বা বৃহৎ ত্রিভুজ বলে। যদি কোনো জাতক জাতিকার হাতে এরকম একটি বৃহৎ ত্রিভুজ বা মানি ট্রায়াঙ্গেল পরিলক্ষিত হয়, তাহলে সেই জাতক ধন ঐশ্বর্যে, অর্থবিত্তে একদম পারফেক্ট অবস্থানে থাকে এবং ক্ষুদ্র পরিসরের ব্যবসাকেও বৃহৎ পরিসরে রূপান্তরিত করতে পারে যদি বুধ অত্যন্ত শুভ থাকে। তাহলে সেই জাতক খুব ঝুড়ির মধ্যেকার ব্যবসাও গ্রুপ অফ ইন্ডাস্ট্রিতে রূপান্তরিত করতে পারে এই জাতক। এবার দেখুন আমরা আমাদের আলোচনার শিরোনামে বাড়ি গাড়ি অর্থের প্রাচুর্য। তো এখানে কি হয়েছে? ভাগ্যরেখা, মস্তিষ্ক রেখা, হৃদয় রেখা, ব্যবসা রেখা মিলে এখানে একটি চতুর্ভুজ সৃষ্টি হয়েছে। এটিকে বলে বৃহৎ চতুর্ভুজ। আর এই চতুর্ভুজ এইরকম পারফেক্ট স্ট্রং যদি কারো থাকে, সেই জাতকের একাধিক বাড়ি, গাড়ি, প্লট, ফ্ল্যাট ইত্যাদি হয়ে থাকে। সুপ্রিয় দর্শক, কেতু আমাদের বিপুল বৈভব এইভাবে দান করে থাকে। যদিও কেতুর আলোচনা সুদীর্ঘ আলোচনা, বহু সময় ব্যাপী আলোচনা করা যায়, কিন্তু সংক্ষেপে করতে হবে। দেখুন, কেতুর একটি মিত্র গ্রহ রয়েছে, সেটি হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি কেতু জুথি, সেটা রাজযোগের ফলাফল দেয়। যদি কারো জন্মছকে বৃহস্পতি এবং কেতুর জুথি থাকে, এক ঘরে অবস্থান থাকে, সেটি রাজযোগের মতো ফলাফল দেয়, বৃহৎ থেকে বৃহত্তর ফলাফল দেয়। কেতুর শত্রুগ্রহ হচ্ছে রবি এবং চন্দ্র, অর্থাৎ সূর্য এবং চন্দ্র কেতুর শত্রুগ্রহ। তাই কেতুর বিচার করতে গেলে এই শত্রু মিত্রর স্থানটাও একটু বিচার করতে হয়, যে শত্রু এবং মিত্র গ্রহগুলোর অবস্থান কেমন রয়েছে তার উপরে বেসেস করে জাতকের পূর্ণ ফলাফলটা কেমন হতে পারে, এই ধারণাটা তখন জ্যোতিষ মহোদয়গণ দিয়ে থাকে। দেখুন, আমাদের অনেকেই আছে যারা হস্তরেখা বিচার করান না, বা যারা জন্মছক দেখাতে চান বা জন্মছক বিচার করাতে চান কিন্তু হস্তরেখা দেখাবেন না, এমন লোকও আছে, বিচিত্র বিচিত্র লোক আছে, বিচিত্র মানসিকতার লোক আছে। হুম তো আবার তাদের অনেকের আছে জন্মছকও নেই, জন্মছকের জন্য যে জন্ম তারিখ সঠিক সেটিও নেই, আবার হস্তরেখা বিচারও করাবে না। তখন জাতক কিভাবে টের পাবে যে কেতু তার অশুভ রয়েছে না শুভ রয়েছে? দেখুন, কেতু অশুভ থাকলে মানুষের মধ্যে কিন্তু কিছু সিমটম লক্ষ্য করা যায়। সেটি হচ্ছে প্রথমত জাতকের ঘুমের ব্যাঘাত হয়, ঘুমের মধ্যে জাতক বা জাতিকা কিন্তু আচমকা আচমকা চমকে ওঠে চমকে ওঠে। এটি কিন্তু কেতুর অশুভ প্রভাবের কারণে জাতক জাতিকা পেয়ে থাকে। কেতু অশুভ থাকলে দেখবেন যে আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, সেখানে কোনো কুকুর শায়িত থাকতে পারে, সেই কুকুর আপনা আপনাকে দেখে কুকুর শব্দ করতে পারে, কুকুর ঘেউ ঘেউ করতে পারে, বা কুকুর একটু গুমড়িয়ে উঠতে পারে। এটি কিন্তু কেতুর একটা অশুভ প্রভাব। কেতুর অশুভ প্রভাব জাতক জাতিকাদের মধ্যে থাকলে তারা কিন্তু হতাশাগ্রস্ত হয়ে পড়ে, হতাশাগ্রস্ত, তাদের মধ্যে ভয়, ভীত, তারা সবকিছুতেই একটা ভীতি তাদের মধ্যে কাজ করে, তারা হতাশ হতাশ হয়, তাদের মানসিক স্বস্তিটা যেন বিনষ্ট হতে থাকে, হ্যাঁ, তারা চমকে ওঠে। এই জাতীয় যে বিষয়গুলো কেতু অশুভ থাকলে হয়। স্বপ্নের মধ্যে জাতক জাতিকারা কিন্তু বহু সময় সাপের স্বপ্ন প্রায়শ যদি দেখে, তাহলে কিন্তু কেতু অশুভ থাকতে পারে আপনার জন্মছক বা হাতে, এটির কিন্তু একটি ইঙ্গিত। সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখব যে কেতু অশুভ থাকলে কি ফল দেয়, অশুভ থাকলে কিভাবে বোঝা যায় এবং কিভাবে অশুভ ফল দেয়। এই যে হাতের মিডিল অংশটুকু আমরা দেখালাম, এই মিডিল অংশটুকু যদি অতিরিক্ত গর্ত মতো হয়, অতিরিক্ত গর্ত যা দুই তিন চামচ চার চামচ জল এঁটে যায় বা তরল এঁটে যায়, এরকম যদি হয়, কিংবা হাতের এই স্থানটা যদি এরকম ফোলা হয়, দেখুন আমি এরকম ফোলায় দেখাচ্ছি টান করে, এরকম ফোলা হয় যে একটুও তরল দাঁড়াচ্ছে না, তরল দিলেন গড়ে পড়ে যাচ্ছে, তো এটা থাকলে কেতু অশুভ হয়। এই কেতুর স্থানে যদি এই রকম ভাগ্যরেখা বা এরকম কোনো রাহু রেখা পরিলক্ষিত হয়, এরও রেখা, কিংবা ভাগ্যরেখা যদি কেটে যায় এই হাতের মিডিলে এসে, কিংবা ভাগ্যরেখাটি যদি এইভাবে ভাঙতে ভাঙতে ছিটতে ছিটতে ওঠে, হ্যাঁ, কিংবা হাতের মিডিলে যদি তিল চিহ্ন পরিলক্ষিত হয়, কিংবা এই স্থানটিতে যদি ভাগ্যরেখা এইভাবে এঁকে বেঁকে ঢেউ খেলাতে খেলাতে উঠে যায়, তাহলেও কেতু অশুভ রয়েছে বলে জেনে নিবেন। সুপ্রিয় দর্শক, কেতুর অশুভ প্রভাব কিন্তু অত্যন্ত অত্যন্ত হৃদয়হীন প্রভাব দিয়ে থাকে কেতু যদি অশুভ প্রভাব দেয়। যেই যেই বয়সে এই ভাগ্যরেখা অশুভ, অর্থাৎ ভাগ্যরেখা ভাঙ্গা থাকবে, ভাগ্যরেখা ঢেউ খেলানো থাকবে, কিংবা যদি ভাগ্য এই মিডিলে তিল থাকে, তাহলে আপনি আজকে রাজা ধীরাজ হলেও কেতু যদি অশুভ ফল দিতে শুরু করে, আপনার আজকে রাজ রাজাধিরাজ, কালকে আপনাকে কিন্তু কেতু মাটিতে নামিয়ে আনতে বিন্দু মাত্র দেরি করবে না। এটি কেতুর অশুভ প্রভাব। কেতুর অশুভ প্রভাবে জাতক জাতিকাদের উপর থেকে পতিত হবার ভয় থাকে, বিষাক্ত প্রাণীর কামড়ের ভয় থাকে। এইবার আসুন আমরা উপর থেকে পতিত হবার বিষয়টি একটু গুহ্য বিষয়টি তুলে ধরি। উপর থেকে পতিত হওয়া মানে কি ছাদ থেকে পড়বে, গাছ থেকে পড়বে? হ্যাঁ, এটিও পড়তে পারে। এটি একটি মেসেজ বা তথ্য। আর তত্ত্ব কথাটি হচ্ছে আধ্যাত্মিকতার যে কথাটি হচ্ছে সেটি হচ্ছে উপর থেকে পতিত মানে খুব উঁচু লেভেল থেকে টেনে হিঁচড়ে রাস্তায় নামিয়ে দিতে পারে কেতু। বিষাক্ত প্রাণীর কামড়ের ভয় মানে কি সাপ, পোকা, বিড়াল, কুকুর, শিয়াল বা এই ধরনের বিষাক্ত প্রাণীর কামড়ই হবে। কেতু অশুভ থাকলে কি সবাইকেই বিষাক্ত প্রাণী কামড় দেবে? দেখুন, এটি কিন্তু মেসেজ, তবে কেতু অশুভ থাকলে দিতে পারে, দিতে দিয়ে থাকে। এটি মেসেজ, তথ্য। আর তথ্য কথা হচ্ছে বিষাক্ত প্রাণী। হ্যাঁ, এটা হচ্ছে গুপ্ত শত্রু। গুপ্ত শত্রুর মতো বিষাক্ত কামড় আপনাকে সহ্য করতে হবে। গুপ্ত শত্রু আপনাকে তছনছ করে দিতে পারে। কেতু অশুভ যখন তার অশুভ প্রভাব দেয়, কেতু যখন অশুভ প্রভাব দিতে শুরু করে, তখন মানুষকে কিন্তু গুপ্ত কর্মের দিকে নিয়ে যায়, গুপ্ত প্রেম, বিশেষ করে পরকীয়া আসক্ত করে দেয়, গুপ্ত কর্ম, গুপ্ত কারবার, জুয়া আসক্ত কিংবা এই জাতীয় গুপ্ত কর্মে কিন্তু জাতককে লিপ্ত করে ধ্বংস করে দেয়। গুপ্ত কর্মে লিপ্ত করবে এবং টেনে হিঁচড়ে নিচেই নামাবে, এটাই কেতুর অশুভ প্রভাব। গুপ্ত শত্রুর দ্বারা আক্রান্ত করাবে এবং টেনে হেঁচড়ে নিচেই নামাবে, এটাই কেতুর অশুভ প্রভাব। আজকে আপনার যত উন্নতর অবস্থানেই আপনি আরোহণ করেন না কেন, যদি আপনার হাতে এই ধরনের স্যাম্বল, অশুভ স্যাম্বল থেকে থাকে, ঠিক সময় উপনীত হলে আপনি বুঝতে পারবেন কেতুর অশুভ প্রভাব কাকে বলে, কেতুর যন্ত্রণা কাকে বলে। আপনাকে কোনো কাজ সঠিককালে করতে দেবে না। এবং এই কেতু একদম রাজ সিংহাসন বা রাজপাটকেও মাটিতে নামিয়ে দিতে পারে কেতু। তাই কেতুর অশুভ প্রভাব অত্যন্ত ভয়ঙ্কর। মামলা মকদ্দমায় জর্জরিত করে ভূমি সংক্রান্ত বিষয়গুলোতে আইনি জটিলতা এনে দেয়। যদিও ভূমি সংক্রান্ত বিষয়টি মঙ্গলের, তবুও কেতু অশুভ থাকলে আইনি জটিলতা এনে দেয়, ভূমি সংক্রান্ত জটিলতা এনে দেয়। কেতু যদি অশুভ থাকে, জাতকের সন্তান নষ্ট পথে পরিচালিত হয়। কেতু অশুভ, কেতু হচ্ছে আমাদের বংশের রক্ষক, বংশের ধারক, আমাদের মুক্তির কারক। কেতু আমাদের পূর্বজন্মের কর্মফল অনুসারে মুক্তি প্রদান করার কারক। তাই কেতু একটি জ্যোতিষশাস্ত্র মতে খুবই গুরুত্বপূর্ণ প্ল্যানেট।
তাই কেতুর অশুভ প্রভাব যদি আপনাদের থাকে তাহলে অবশ্যই আপনারা অ্যাক্টিভ থাকবেন এবং কেতুর অশুভ প্রভাবের প্রতিকার করতে সচেষ্ট থাকবেন। সুপ্রিয় দর্শক, আমার অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটি লাইক প্রদান করবেন, শেয়ার করে পাঁচজনকে দেখার সুযোগ করে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর শান্তিতে থাকুন, এই শুভকামনা ব্যক্ত করে আজকের মতো এখানেই।